তো এবার দেখুন ঠান্ডা হওয়ার পর কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে। এই দেখুন মালটা মৌসুমি লজেন্সগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা দুর্দান্ত হয়েছে। দেখুন লজেন্স দেখে কারো চেনার উপায় নেই কি দোকান থেকে কিনানো হয়েছে না বাড়িতে তৈরি করানো হয়েছে। মোল ছাড়া খুব সহজে কিন্তু তৈরি করে খেতে পারবেন। আর দেখুন একটু ছুরি দিয়ে দিয়ে এভাবে করে একটু চাপ দিলে খুব সহজে কিন্তু ছেড়ে আসবে। দেখুন। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মালটা মৌসুমি দিয়ে লজেন্স বানিয়ে দেখাবো। আর এইভাবে লজেন্স বাড়িতে বানালে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে কিন্তু ভীষণ খুশি হয়ে মজা করে খাবে। আর বিশ্বাস করতে গেলে বন্ধুরা, বাচ্চাদেরকে যদি বানিয়ে দেওয়া যায় তাহলে দেখবেন দারুণ মজা করে খুশি করে খাবে। আর এই লজেন্সটা বাড়িতে বানিয়ে রেখেও কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়ানো যাবে। আর বানানো তো ভীষণই সহজ, একবার দেখাতে যে কেউ এই লজেন্সটা তৈরি করে নিতে পারবে। খুবই সহজভাবে আজকে আমি বানিয়ে দেখাবো। তো কিভাবে লজেন্সটা তৈরি করছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা কথা না বাড়িয়ে লজেন্সটা তাহলে বানানো শুরু করি। তো লজেন্সটা তৈরি করবার জন্য আমি এখানে দুটো মালটা মৌসুমি নিয়ে নিয়েছি। তো হাতের কাছে যদি মালটা মৌসুমিটা না থাকে তাহলে কিন্তু মৌসুমি দিয়েও তৈরি করে নিতে পারেন। তো প্রথমে আমি মৌসুমিগুলোকে একটু ধুয়ে নেব। এই মালটা মৌসুমি দিয়ে তৈরি করলে বন্ধুরা একদম লজেন্সটা কিন্তু ফ্লেভারটা খেতে দারুণ লাগে। আর বাচ্চারা যখন বায়না করবে লজেন্স খাওয়ার তখন কিন্তু খুবই কম সময়ের মধ্যে ঝটপট তৈরি করে দিতে পারবেন। তো এবার আমি মৌসুমিটাকে কেটে নেব, তবে খোসা ছাড়বো না, এইভাবে করে দেখুন কেটে নিচ্ছি, দুটো পিস করে নিতে হবে। আর দেখুন মালটা মৌসুমির কালারটা কত সুন্দর লাগছে দেখতে। তো এখানে নিয়েছি আমি একটা বাটি আর একটা নিয়েছি ছাঁকুনি। এবার আমি চিপে রসটা বের করে নেব। আর সোজাসুজি ছাঁকুনির মধ্যে করতে গেলে কিন্তু ছিবড়োগুলো রয়ে যাবে ছাঁকুনির মধ্যে। তো আপনাদের কাছে যদি জুসার মেশিন থাকে ওটা তো কিন্তু জুসটা বের করে নিতে পারেন। তো আমার কাছে নেই, তার জন্য আমি ছাঁকুনির মধ্যে ছেঁকে নিচ্ছি। এইভাবে চিপলে খুব সহজে কিন্তু রসটা বের হয়ে আসবে। তো দেখুন আমি জুসটা বের করে নিয়েছি। তো লজেন্সটা তৈরি করবার জন্য এদিকে আমি উনুন ধরিয়ে নিয়েছি। এবার উনুনের মধ্যে কড়াই বসিয়ে দেব। আর যখন কিন্তু জুসটা নেবেন তখন কিন্তু অবশ্যই একটা বাটি অথবা কাপ মেপে নেবেন। তো আমি এখানে জুসটা বাটি মেপে নিচ্ছি। তো দেখুন প্রায় এক বাটি হয়েছে জুসটা। আর নিয়েছি আমি এখানে এক বাটি চিনি, মানে যতটা জুসটা নেবেন তার অতটাই কিন্তু নিতে হবে চিনির পরিমাণটা। তো দেখুন আমি একে পরিমাণে কিন্তু নিয়েছি চিনি।
এবার আমি অনবরত নাড়াচাড়া করে ফুটিয়ে নিতে হবে, আর ফুটিয়ে একটু ঘন করে নিতে হবে। তো দেখুন আমি মিডিয়াম টু লো আঁচে করে অনবরত এইভাবে করে নাড়াচাড়া করছি, আর নাড়াচাড়ানো কিন্তু থামানো যাবে না, অনবরত এইভাবে করে নাড়িয়ে থাকতে হবে। আর দেখবেন অনেকটাই কিন্তু গাঢ় হয়ে আসবে আর চিটচিটে ভাব তৈরি হয়ে আসবে। তো তোমাদেরকে একবার দেখিয়েও দেব। তো দেখুন বেশ কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি, অনেকটা গাঢ় হয়ে চলে এসেছে। এ পর্যায়ে দিয়ে দেবো আমি সামান্য একটু ইয়েলো food কালার। তো আপনারা চাইলে এখানে নাও দিতে পারেন, আমি সুন্দর যে একটা কালারের জন্য দিলাম নোজেসটা, যেন কালারটা খুব সুন্দর আসে তার জন্যই। তো আপনারা যদি বাড়িতে তৈরি করেন তাহলে কিন্তু এখানে না দিলেও চলবে food কালারটা। তো food কালারটা দিয়ে একটুখানি মিশিয়ে নেব। তো দেখুন food কালারটা দিয়ে আমি ভালো করে একটু মিশিয়েও নিয়েছি। এবার আমি একটু চেক করে নেব, তার জন্য বাটিতে একটু জল নিয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিব। আর এইভাবে কিন্তু চেকটা করে নিতে হবে বারবার করে। এই দেখুন এখন কিন্তু অনেকটা নরম আছে, সুতোর মতো হয়ে যাচ্ছে, তাই আর একটুখানি জাল করে নেব। আর এইভাবে কিন্তু লোজেসটা কিন্তু তৈরি করতে হবে, হালকা আছে আর চেক করে নিতে হবে। তো আরও কিছুক্ষণ আমি জাল করে নিয়েছি, এবারও চেক করে নেব। এই দেখুন এবার কিন্তু লোজেসটা কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এইভাবে করে হাতে নিচ্ছি, দেখুন দোলা পাকিয়ে যাচ্ছে, তার মানে নোজেসটা কিন্তু ঠিকঠাকভাবে হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নেব। তো লোজেসটা তৈরি করবার জন্য আমি এখানে সিলিকনের মোল নিয়ে নিয়েছি, লোজেসের মোল। তো এই নোজেসের মোলটা আমি অনলাইন থেকে কিনেছি, তো আপনারা অনলাইনে কিন্তু অনায়াসে পেয়ে যাবেন, এটা কিন্তু মুদিখানের দোকানে পাওয়া যায় না। তো এবার কিন্তু গরম থাকা অবস্থায় কিন্তু মোলটের মধ্যে দিয়ে দিব, লোজেসটা তৈরি করে নিতে হবে। আর লোজেসের মোলে যদি তৈরি করেন বন্ধুরা তাহলে কিন্তু দোকানের মতো লাগবে লোজেসটা, আর বাচ্চারা কিন্তু দারুণ মজা করে খাবে। আর আপনাদের হাতের কাছে যদি মোল না থাকে সেটা তোমাদেরকে বলে দিচ্ছি কিভাবে তৈরি করবেন।
তো দেখুন আমি খুব সুন্দর করে মোল্টের মধ্যে ভরে নিয়েছি। আর কিভাবে মোল ছাড়াও তৈরি করবেন সেটাও দেখিয়ে দিচ্ছি। তো এখানে আমি একটা থালা নিয়েছি, উল্টো করে নিয়েছি থালাটাকে। তো একটু আমি সাদা তেল লাগিয়ে নেব। তো আপনাদের হাতের কাছে যদি মোল না থাকে তো বাচ্চাদেরকে এভাবে করে বানিয়ে দিতে পারবেন। দেখুন সাদা তেলটা হালকা করে এটা লাগিয়ে নিতে হবে। এবার এইভাবে করে অল্প করে চামচের সাহায্যে দিয়ে দিতে হবে। হয়তো কিন্তু মোল্টের মধ্যে চকলেটটা শেপটা আসবে না, তবু কিন্তু খেতে একই লাগবে। তো দেখুন আমি সবগুলো লজেন্সের শেপ দিয়ে দিয়েছি, মোল ছাড়াও তৈরি করেছি আর এখানে মোল দিয়ে তৈরি করেছি। তো এই লজেন্সগুলোকে পুরোপুরিভাবে একটু ঠান্ডা করে নিতে হবে, তবেই কিন্তু শক্ত হয়ে যাবে, পুরো লজেন্সের মতন তৈরি হয়ে চলে আসবে। তো ঠান্ডা হওয়ার পর তোমাদেরকে দেখাচ্ছি। তো লজেন্সগুলোকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নিয়েছি। তো এবার দেখুন ঠান্ডা হওয়ার পর কত সুন্দরভাবে সেট হয়ে গিয়েছে, আর দেখতে লজেন্সগুলো কত সুন্দর লাগছে। দেখুন এইভাবে করে উভর করে দিচ্ছি, দেখুন পড়ছে না। তো এবার আমি কি করব, লজেন্সগুলো আমি বের করে নেব খপ থেকে। তো দেখুন এইভাবে করে হালকা হাতে চাপ দিলে দেখবেন খুব সুন্দরভাবে লজেন্সটা কিন্তু উঠে আসবে। এই দেখুন কত সুন্দর হয়েছে লজেন্সটা দেখতে, কি সুন্দর লাগছে দেখুন। এইভাবে করে একটু নিচ থেকে চাপ দিবেন, তাহলে খুব সুন্দরভাবে বের হয়ে আসবে। দেখুন কতটা সুন্দরভাবে হয়েছে। লজেন্স দেখে কারো চেনার উপায় নেই কি এই লজেন্সটা কি দিয়ে তৈরি করানো হয়েছে। কতটা পারফেক্ট হয়েছে লজেন্সগুলো দেখুন, পুরো লাগছে দোকানের মতো। আর এত সুন্দরভাবে সেট হয়েছে বন্ধুরা, দেখুন কত সুন্দরভাবে বের হয়ে আসছে দেখুন। আর দেখুন থালার মধ্যে যে লজেন্সগুলো তৈরি করেছি কত সুন্দরভাবে জমে গিয়েছে। মোল ছাড়া খুব সহজে কিন্তু তৈরি করে খেতে পারবেন। আর দেখুন একটু ছুরি দিয়ে দিয়ে এভাবে করে একটু চাপ দিলে খুব সহজে কিন্তু ছেড়ে আসবে। দেখুন মোল ছাড়াও কত সুন্দর হয়েছে লজেন্সটা দেখুন। এই দেখুন এইভাবে করে বাড়ি দিচ্ছি, ভাঙছে না। দেখুন কত সুন্দরভাবে সেট হয়ে গেছে।
তো আপনাদের হাতের কাছে যদি মোল না থাকে তবু কিন্তু এইভাবে করে তৈরি করে খেতে পারবেন। কি সুন্দরভাবে দেখুন থালাটাকে ছেড়ে আসছে, যেহেতু হালকা করে তেল লাগিয়েছি তার জন্য কিন্তু আর লেগে যাচ্ছে না দেখুন। তো থালা থেকে লজেসগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন কতটা কুড়মুড়ে হয়েছে, শব্দ শুনে তো নিশ্চয়ই বুঝতে পারছেন কত সুন্দরভাবে হয়েছে দেখুন এই লজেসগুলো। আর এটা কিন্তু আমি করেছি মোল দিয়ে, তার জন্য দেখুন দেখতে আরও বেশি লাগছে সৌন্দর্য, মনে হচ্ছে কি দোকান থেকে কিনে আনানো হয়েছে। বাচ্চারা যখন বন্ধুরা লজেস খাওয়ার বায়না করবে তখন কিন্তু ভেজাল লজেস দোকান থেকে না কিনে নিজে হাতে এইভাবে করে তৈরি করে দেবেন, দেখবেন বাচ্চারা খেয়ে দারুণ খুশি হয়ে মজা করে খাবে। তো বন্ধুরা এইভাবে করে লজেসটা বেশি করে তৈরি করে নেবেন বাচ্চাদের জন্য, আর একটা এয়ারটেল কোটোতে রেখে দিবেন টাইট করে, অনেক দিন পর্যন্ত কিন্তু বাচ্চারা খেতে পারবে আর ভীষণ মজা করে খাবে। অনেক সময় বাচ্চারা কিন্তু লজেস খাওয়ার বায়না করবে, তখন কিন্তু বের করে খাওয়াতে পারবেন বা নিজে খেতে পারবেন। ভীষণ সহজভাবে আজকে লজেসটা আমি তৈরি করে দেখিয়েছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লেগেছে। আর ভালো লাগে থাকলে একটা লাইক করে দেবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, এরকম নিত্য নতুন রেসিপিগুলো দেখতেই থাকবেন। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।